এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক সরকারি
বিভিন্ন সম্মানিত সভাপতি জনাব মিজানুর ভাই আমাদের মাঝে কয়েকশো লোক নিয়ে উপস্থিত হয়েছেন।
পক্ষ থেকে অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি ভাইকে ধন্যবাদ।
কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আমি মাত্র 30 সেকেন্ড কথা বলবো। নবম পে স্কেল আমরা চাই, কি বলেন? এই 17 বছরে আমরা 3টা পে স্কেল পাওয়ার কথা ছিল, ঠিক না? আমরা এই আমাদের প্রজ্ঞাপন ছাড়া আমরা কর্মে ফিরবো না ইনশাল্লাহ, কি বলেন? শুধু আর 10 সেকেন্ডে একটা সাহিত্যের আকারে দাবিটা বলে আমি আমার বক্তব্য শেষ করবো ইনশাল্লাহ, কি বলেন? ওরে সরকার বাহাদুর গণ, আপনারা যে দ্রব্যমূল্যের নিষ্পেষণে মরছি ধরার মাঝে, যদি না মানেন দাবি কাঁদবে উন্নয়ন চাবি, যদি না মানেন দাবি ভাঙবে উন্নয়ন চাবি। দেশের জীবন সংকাল হইব, দেশের জীবন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের যারা নিরাপত্তা মঞ্চ থেকে আমাদের কর্মচারী ভাইদের আমাদের
এবার বক্তব্য রাখবেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের চতুর্থ শ্রেণী কর্মচারী ইউনিয়নের সম্মানিত সভাপতি আব্দুল সালাম ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
মঞ্চ নিরাপত্তা দায়িত্বে সেলিম ভাই, আপনারা দয়া করে
আজ কাপড় নেই, আমাদের পরিবারের সদস্যদের মুখে হাসি ফুটাতে পারছি না। এই জন্য আজকে আমরা এই মহাসমাবেশের ডাক দিয়েছি। সম্মানিত উপদেষ্টা মহোদয়, আপনারা দেখুন, আপনারা ভাবুন সরকারি কর্মচারীরা কি অবস্থায় আছে, যার কারণে আজকে রাস্তায় নেমেছে। আমাদেরকে আর আমরা রাস্তায় নামানোর চেষ্টা করেন না। আমাদেরকে 15 ডিসেম্বরের মধ্যে পে স্কেলের গেজেট ঘোষণা করুন। কর্মচারী ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট হিসেবে বলতে চাই, সরকারকে অনুরোধ করতে চাই, আপনাকে কর্মচারী চিরস্মরণীয় করে রাখতে আপনি বৈষম্যভুক্ত একটা পে স্কেল দিয়ে যান, দিয়ে যান, দিয়ে যান। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। পানি উন্নয়ন বোর্ডকে, পানি উন্নয়ন বোর্ড খুলনাকে ধন্যবাদ। বক্তব্য দিবেন 30 সেকেন্ড।
খবর আরো খবর, জীবন চলে না। পে স্কেল চাই, পে স্কেল চাই, এক দফা এক দাবি, পে স্কেলের বিকল্প নাই। পে স্কেল ছাড়া আমরা রাজপথ ছাড়ি নাই, ছাড়বো না ইনশাল্লাহ। আপনারা কি আমাদের সাথে আছেন? ধন্যবাদ সহকর্মী বন্ধুগণকে।
এবার বক্তব্য রাখবেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের এমপ্লয়ি অ্যাসোসিয়েশনের সরকারি কর্মচারী, আমরা থাকবো, জনগণের সেবা দিব। আজকে আমাদেরকে কেন রাজপথে আসতে হলো? প্রিয় ভাইয়েরা, রাজপথে যখন আমাদেরকে নামতে হয়েছে, রাজপথ থেকে আমরা আমাদের দাবি আদায় করেই করে ফিরব। দাবি না আদায় হওয়া পর্যন্ত প্রিয় নেতৃবৃন্দকে না। প্রিয় ভাইয়েরা, আপনি উদাত্ত আহ্বান রেখে রাজপথে আসছেন, সারা বাংলাদেশের কর্মচারীদেরকে বুয়েট এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। বক্তব্য রাখবেন জনাব জসিম উদ্দিন, সভাপতি আবহাওয়া অধিদপ্তর। 30 সেকেন্ড, 30 সেকেন্ডের উপরে কেউ বক্তব্য রাখতে পারবেন না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় জনগণ, আমরা প্রধান উপদেষ্টার আর এক দৃষ্টি কামনা করছি। অর্থ উপদেষ্টা একবার বলেন, একবার নিষেধ করেন। আমরা দ্বিতীয়মান অবস্থায় থাকতে চাই না। আশা করি তিনি দরদি দৃষ্টিতে অন্যান্যদের ন্যায় আমাদের সরকারি কর্মচারীদের দাবিটাকে ওনার অন্তর থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের ব্যানারে আজকের এই মহাসমাবেশে বিভিন্ন অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ এবং আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে সকল আন্দোলনের রূপরেখা হয়। আমি আশা করি যদি এরকম কোন আন্দোলন হয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে এই আন্দোলন গড়ে তুলে সারা বাংলাদেশ আমরা এই আন্দোলন সফল করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই আশিক 30 সেকেন্ড।
আমরা বিভিন্ন চাকরিজীবীরা ফাঁসি দিয়ে আত্মহত্যা করছে, তারপরে টনক রয়েছে না। সারা বাংলার কর্মচারী এক হও, লড়াই করো। আগামী পে স্কেল ডিসেম্বরের 15 তারিখের মধ্যে দিতে হবে, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।
জাকির হোসেন বক্তব্য রাখবেন, সংসদ সচিবালয় গাড়ি চালক সমিতির।
জানাচ্ছি, আমাদের এই দাবি উনি যেন মেনে নেই, এই বক্তব্য রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।